দীঘার জগন্নাথ মন্দিরকে নিয়ে কিন্তু বিবাদ বিতর্ক বা যেটাই বলা চলে পিছু ছাড়ছে না। কয়েকদিন আগে যেটা দেখা গেল, দীঘার জগন্নাথ মন্দিরের সঙ্গে পুরীর জগন্নাথ মন্দিরের একটা বিবাদ ছিল, যেটা হচ্ছে গিয়ে এই জগন্নাথ ধাম, এই ধাম ওয়ার্ডটাকে ইউজ করা নিয়ে। আর বর্তমানে যেটা সেটা হচ্ছে কি আমাদের পশ্চিমবঙ্গ সরকার এবং বিরোধী দল যে বিজেপি, তার যে বিরোধী দলনেতা, তাদের মধ্যে একটা ঝামেলা তৈরি হয়ে গেল দীঘার জগন্নাথ মন্দিরের প্রসাদ নিয়ে। তো দীঘার জগন্নাথ মন্দিরের প্রসাদ নিয়ে কি বিবাদ তৈরি হলো এবং এই যে সামনে আসছে রথযাত্রা, সেই উপলক্ষে এবার দীঘার জগন্নাথ মন্দিরে কি কি হতে চলেছে এবং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বা কবে সেখানে যাচ্ছেন এবং কি তিনি করছেন সেই দীঘার জগন্নাথ মন্দিরে, সেসব নিয়ে আজকের এই ভিডিওতে আমি বলবো। নমস্কার, আমি দীপ্তকর, তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল, যেখানে আমি খবরের কাগজ বা ইন্টারনেট থেকে কিছু খবর নিয়ে বক বক টক বক করে থাকি এবং চেষ্টা করি যে এই ভিডিওটার মাধ্যমে অল্প কিছু হলেও ইনফরমেশন তোমাদের দিতে পারি। তেমনি আজকের যে বিষয়গুলি আছে সেটা সম্পূর্ণটাই দীঘার জগন্নাথ মন্দির নিয়ে। তো তার প্রথম যে ব্যাপারটা সেটা হচ্ছে গিয়ে রথের আগে প্রতিটি বাড়িতে পৌঁছবে দীঘার জগন্নাথ মন্দিরের ছবি, প্রসাদ থাকছে খোয়া ক্ষীরের প্যারা ও মিষ্টি গজা। তো আমরা সবাই যেটা জানি হচ্ছে গিয়ে 30শে এপ্রিল কিন্তু আমাদের রাজ্যে যে নবনির্মিত জগন্নাথ মন্দির, সেই মন্দির দীঘায় উদ্বোধন হয়, সেটা আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি উদ্বোধন করেন। আর সেই সময় কিন্তু মমতা ব্যানার্জি একটা অ্যানাউন্সমেন্ট করেন যে তিনি বা তার সরকার চেষ্টা করবে যে জগন্নাথ মন্দিরের প্রসাদ এবং ছবি যাতে আমাদের রাজ্যের সমস্ত বাড়িতে পৌঁছে যায়। তো মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ঘোষণা অনুযায়ী কিন্তু নবান্ন এই ধরনের একটা কাজ করার জন্য তৈরি হচ্ছে আস্তে আস্তে বলা হয়। কারণ বলা হচ্ছে যে একটা বিজ্ঞপ্তি এসেছে, সেখানে জানানো হয়েছে যে দীঘার জগন্নাথ মন্দিরের প্রসাদ এবং ছবি কিন্তু রাজ্যের সমস্ত বাড়িতে যাবে এবং সেই জিনিসটা নাকি করা হবে রাজ্যের যে একটা প্রকল্প আছে দুয়ারে রেশন, তার মাধ্যমে। তো এই প্রসাদের মধ্যে কি কি থাকছে বলা হচ্ছে, এই প্রসাদের মধ্যে থাকছে হচ্ছে কি খোয়া ক্ষীরের হলুদ রঙের প্যারা এবং হচ্ছে গিয়ে মিষ্টি গজা। মানে এই দুটো জিনিস বলা হচ্ছে একটা প্যাকেটের মধ্যে, যে এয়ারটাইট আমাদের জিপ প্যাকেট থাকে না, ওরকম প্যাকেটের মধ্যে করে আসবে এবং তার সঙ্গে নাকি থাকবে হচ্ছে গিয়ে নবনির্মিত যে দীঘার জগন্নাথ মন্দির তার একটা ছবি। এবং এই যে প্যাকেটটা, এই প্যাকেটটা নাকি এক ধরনের তোমার ডিজাইন করা হবে, সেটা কিন্তু রাজ্য সরকারের পক্ষ থেকে ডিজাইন করে দেওয়া হবে। তো এই যে মিষ্টির প্যাকেটগুলো, মিষ্টি না, মিষ্টির প্যাকেটগুলো কিন্তু নবান্ন মারফত সমস্ত জেলায় পাঠিয়ে দেওয়া হবে বলা হচ্ছে। আর এই প্রসাদ যে বিতরণের কাজ, এই বিতরণের কাজটা 17ই জুন থেকে শুরু করা হবে এবং চেষ্টা করা হবে যাতে রথের আগে, মানে রথযাত্রার আগে যাতে এটা শেষ করে দেওয়া হয়। আর কোনোভাবে যদি এটা রথযাত্রার আগে শেষ না করা হয় তাহলে যেন এইটা উল্টো রথের আগে শেষ করা হয়। এই জিনিসটা যাতে জেলা প্রশাসন খুব গুরুত্ব দিয়ে দেখে, সেই জন্য কিন্তু নবান্ন তরফ থেকে জানানো হয়েছে। আর এই যে প্রসাদের মধ্যে প্যারা এবং গজা, এইগুলো কিন্তু বানাবে হচ্ছে লোকাল যে মিষ্টির দোকান, মানে নামজাদা মিষ্টির দোকান, তাদের অবশ্যই মিষ্টির দোকানের লাইসেন্স থাকতে হবে এবং তারা এই মিষ্টিটা বানাবে এবং যেটা কিনা সমস্ত বাড়িতে যাবে। আর এই মিষ্টিগুলোর ওজন কি হবে, মাপ কি হবে, সেটা কিন্তু নবান্নই ঠিক করে দেবে। এবং এই যে প্রসাদের যে গুণগত মান এবং সেই মানটা কিন্তু বিচার করবে ফুড কর্পোরেশনের যারা আছে আধিকারিকরা সেটা। তো এই অবধি সমস্ত কিছু ঠিক ছিল, কিন্তু এরপরে যে জিনিসটা হলো সেটা হচ্ছে কি আমাদের রাজ্যে যে বিরোধী দলনেতা আছে শুভেন্দু অধিকারী তিনি 6ই জুন শুক্রবার দিন কিন্তু একটা প্রেস কনফারেন্স করেন এবং তাতে কিছু ছবি দেখান, সেখানে এই মিষ্টির কিছু ছবি দেখা যাচ্ছে যেগুলো কিনা প্রসাদ হিসেবে বলা হচ্ছে। এর আগে বলি যেটা, সেটা হচ্ছে কি এই মিষ্টির জন্য কিন্তু ধার্য করেছে বা এই প্যাকেটের জন্য কিন্তু ধার্য করা হয়েছে 20 টাকা। তো শুভেন্দু অধিকারী যথারীতি সেই ছবি দেখান এবং তিনি বলেন যে একটা 20 টাকার এরকম একটা লোকাল জায়গার মিষ্টি কিন্তু দেওয়া হচ্ছে জগন্নাথ দেবের নাম করে, মহাপ্রভুর নাম, মহাপ্রভুর প্রসাদের নাম করে, এবং সেই জিনিসটা কিন্তু হিন্দুদের যে আস্থা, সেই আস্থায় কিন্তু আঘাত হানছে। এটা কোনোভাবেই হতে পারে না একটা লোকাল জায়গার প্রসাদকে ভগবানের নাম দিয়ে। আর এই জিনিসটা নিয়ে কিন্তু একটা বিবাদের সৃষ্টি হয়। আর এরপরে কিন্তু এই শুভেন্দু অধিকারী এই মন্তব্যের পাল্টা দিয়েছিলেন আমাদের যে রাজ্যের তথ্য এবং সংস্কৃতি বিভাগের যে প্রতিমন্ত্রী আছে ইন্দ্রনীল সেন, তিনি বলেছেন যে এই জিনিসটা শুভেন্দু অধিকারী কিন্তু না জেনেই মন্তব্য করেছে, কারণ এই যে প্রসাদ, এই প্রসাদের যে মেন ভাগটা বা মেন জিনিসটা সেটা হচ্ছে খোয়া ক্ষীর। এই খোয়া ক্ষীর কিন্তু প্রথমে জগন্নাথ মন্দিরের যে আমাদের তিনজন দেবতা আছে তাদের কাছে উৎসর্গ করা হবে, তাদের কাছে অ্যাজ এ ভোগ হিসাবে দেওয়া হবে। তারপর সেই ভোগটা কিন্তু সমস্ত লোকাল যে দোকানগুলো আছে, মিষ্টির দোকানগুলো আছে সেখানে পাঠানো হবে এবং সেই জিনিস দিয়েই কিন্তু এই তোমার যে হলুদ প্যারা আর মিষ্টি গজা তৈরি হবে এবং সেগুলো কিন্তু পাঠানো হবে রাজ্যের প্রতিটি বাড়িতে। এবং সেটা প্রথমে বললাম যে এগুলো কিন্তু রেশন ডিলারদের মারফত, মানে দুয়ারে রেশনের মারফত কিন্তু করা হবে। আর এইখানে কিন্তু আরেকটা খবর যেটা, সেটা হচ্ছে গিয়ে দীঘার জগন্নাথ মহাপ্রসাদ বিলি বিনা পারিশ্রমে ভর্তুকি নেবেন না রেশন ডিলাররা। তার মানে কি? তার মানে হচ্ছে আমি যেটা বললাম যে এই যে দীঘার জগন্নাথ প্রভুর যে মহাপ্রসাদ, যেখানে বলা হচ্ছে মহাপ্রসাদ না হলেও এরকমের প্রসাদ যেটা কিনা রাজ্যের সমস্ত বাড়িতে যাবে, সেটা কিন্তু বিলি করার দায়িত্ব এই রেশন ডিলারদের ওপর পড়েছে। সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে হচ্ছে কি এই রেশন ডিলাররা কিন্তু এই যে মিষ্টির প্যাকেট বা প্রসাদের প্যাকেটটাকে সমস্ত গ্রাহকদের কাছে পাঠিয়ে দেবে এবং এই প্রতি গ্রাহক পিছু এই প্যাকেটের জন্য কিন্তু ভর্তুকি হিসাবে রাজ্য সরকার এই রেশন ডিলারদের 1 টাকা করে দেবে। এখানে ধরা হচ্ছে প্রায় 11 কোটি কিন্তু গ্রাহক আছে আমাদের রাজ্যে যারা এই রেশন সংগ্রহ করে রাজ্যের থেকে। তো সেই ক্ষেত্রে কিন্তু 1 টাকা করে দিলে 11 কোটি টাকা এই রেশন ডিলাররা পাওয়ার কথা। সেই ক্ষেত্রে এই রেশন ডিলাররা কিন্তু সেই ভর্তুকি নেবেন না বলে জানিয়েছেন একটা রেশন ডিলারদের পক্ষ থেকে। একটা যেহেতু ভগবানের জিনিস সেই জন্য তারা এখানে করতে চাইছে না, মানে টাকা নিতে চাইছে না, এটা তাদের একটা বড় মনের ব্যাপার। তো এই হচ্ছে গিয়ে পুরো জগন্নাথ মন্দিরের প্রসাদ এবং ছবি যেটা সমস্ত বাড়িতে যাওয়ার ব্যাপার সেইটা। এবার আসি আমি জগন্নাথ মন্দিরের যে রথ যাত্রা হবে এবং উল্টো রথ পর্যন্ত কি কি নিয়মে কি কি জিনিস হবে, এবং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কিন্তু প্রথমবার এই জগন্নাথ মন্দিরে যাবেন। তার আগে পর্যন্ত, মানে এর আগে পর্যন্ত কিন্তু কলকাতার যে ইস্কন মন্দির আছে সেখানে কিন্তু রথ তিনি টানতেন বা রথযাত্রা তিনি উদ্বোধন করতেন। তো এবার কি হবে সেটা একটু আমরা দেখি। সেটা হচ্ছে গিয়ে 27শে জুন বলা হচ্ছে 11টায় পাহান্ডি বিজয় হবে। এই পাহান্ডি বিজয় জিনিসটা কি সেটা আমি জানতাম না, না জেনে বলে দেওয়া একটা ভুল। আমি যথারীতি চলে গিয়েছিলাম চ্যাট জিপিটির কাছে, চ্যাট জিপিটি খুব ভালো করে বুঝিয়েছে। সেটা হচ্ছে পাহান্ডি কথাটার মানে হচ্ছে গিয়ে উড়িষ্যা ভাষায়, যার অর্থ ধীরে ধীরে চলা। মানে হচ্ছে গিয়ে 27শে জুন এই যে আমাদের জগন্নাথ দেব, সুভদ্রা দেবী এবং বলভদ্র যিনি আছেন, তাদের কিন্তু গর্ভগৃহ থেকে নিয়ে আসা হবে মূল যে মন্দির প্রাঙ্গণ, সেখান থেকে রথে তোলা হবে এবং সেই নিয়ে যাওয়ার সময় কিন্তু এই তিন ভগবানকে কাসর, ঘন্টা, ঢাকের সঙ্গে সঙ্গে দুলাতে দুলাতে নিয়ে আসা হয়। আর এই দোলানোটাকে কিন্তু বলা হচ্ছে পাহান্ডি, আর বিজয় মনে হচ্ছে বিজয় রথ। তো পুরো এই যে ব্যাপারটাকে বলা হয় পাহান্ডি বিজয়। আর এটা হবে বলা হচ্ছে 27শে জুন 11টায়, আর দুপুর 1টায় কিন্তু উদ্বোধনের পরই শুরু হবে এই রথযাত্রা। এই রথযাত্রা উদ্বোধন করবেন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং সোনার যে ঝাঁটা আছে সেই ঝাঁটা দিয়েই কিন্তু এই জিনিসটা হবে, মানে রাস্তায় তিনি ঝাড় দেবেন এবং তারপরে কিন্তু উদ্বোধন হবে। তো দীঘার জগন্নাথ মন্দিরের এই যে রথযাত্রা পুরো ব্যাপারটা, সেটা কিন্তু পুরনো রীতি রীতি মেনেই কিন্তু হবে, যেখানে বলা হয়েছে যে 11ই জুন কিন্তু জগন্নাথ দেবের স্নান যাত্রা এবং 12ই জুন থেকে 25শে জুন কিন্তু জগন্নাথ দেব, বলভদ্র এবং হচ্ছে সুভদ্রা দেবী পুরোটাই আড়ালে চলে যাবেন। কারণ বলা হয় নাকি পুরোনো যে গাথা আছে সেখানে বলা হয় এই সময়টায় নাকি তাদের জ্বর আসে, তো এই কয়েকদিন কিন্তু একদমই দর্শন দেবেন না এই জগন্নাথ দেব, বলভদ্র এবং সুভদ্রা দেবী। যথারীতি বলা হচ্ছে গিয়ে 26শে জুন কিন্তু দরজা খোলা হবে এবং 27শে জুন হবে রথযাত্রা। তো বিশাল জনসঙ্গম হতে পারে বলে একটা সম্ভাবনা করা হচ্ছে, তাই জন্য আগাম কিন্তু প্রস্তুতি রাখা হচ্ছে দীঘার জগন্নাথ মন্দিরের তরফ থেকে। আর বলা হচ্ছে অন্যদিকে 5ই জুন কিন্তু নিয়ম মেনে উল্টো রথের দিন ফের মন্দিরে আসবেন জগন্নাথ, কিন্তু উল্টো রথের দিন মানে আসার পরেই কিন্তু এই জগন্নাথ দেব এবং তার সঙ্গে যারা আছেন আরো, তারা কিন্তু মন্দিরে প্রবেশ করতে পারেন না বলা হচ্ছে, কারণ লক্ষ্মী ঠাকুর নাকি এই জগন্নাথ দেবের ওপর রেগে থাকেন। তাই জন্য 6 এবং 7ই জুন নাকি জগন্নাথ দেব মন্দিরের বাইরে যে রথ আছে রথের মধ্যেই থাকবেন এবং সেখান থেকে তিনি দর্শন দেবেন এবং 8ই জুন তিনি আবার তার যথাস্থানে স্থাপন হবেন এবং সেখান থেকে তিনি ভক্তদের দর্শন দেবেন। তো আমাদের জগন্নাথ মন্দির যেহেতু নতুন, সেখানে বলা হচ্ছে যে জগন্নাথ মন্দির থেকে 1 কিলোমিটার দূরে একটা মন্দির আছে জগন্নাথ মন্দির, সেইখানে একটা মন্দির তৈরি করা হচ্ছে যেখানে কিনা জগন্নাথ দেবের রথ সেখানে গিয়ে দাঁড়াবে। তো এই কিছু ইনফরমেশন আমি দীঘার যে নতুন প্রথম রথযাত্রা হবে সেই সম্বন্ধে আমি যেটুকু জানলাম সেটুকু তোমাদের দেওয়ার চেষ্টা করলাম। আর জগন্নাথ দেবের যে প্রসাদ যেটা সমস্ত রাজ্যের সমস্ত বাড়িতে যাবে সেটা নিয়েও বললাম, সেইটা নিয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কি বলেছেন এবং তার পাল্টা আমাদের রাজ্যের তথ্য সংস্কৃতি মন্ত্রী প্রতিমন্ত্রী যিনি আছেন ইন্দ্রনীল সেনও কি বলেছেন, সমস্ত কিছু জানালাম। এবার এই নিয়ে তোমাদের কি মতামত সেটা তোমরা জানাতে পারো comment করে। আমার এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে ভিডিওকে লাইক করতে পারো, খারাপ লাগলে আনলাইক করতে পারো। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে তোমার চেনা জানা লোকদের সঙ্গে শেয়ার করতে পারো। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। যেহেতু জগন্নাথ দেবকে নিয়ে এই ভিডিওটা বানিয়েছি তাই একবার বলতেই হবে জয় জগন্নাথ। আর সবশেষে যেটা বলবো সেটা হচ্ছে গিয়ে সত্যমেব জয়তে।